রাধে রাধে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি স্টাইলে প্রপার বাঙালি একটা লাঞ্চ থালি। তো চলুন, যার জন্য প্রথমেই আমি নিয়ে চলে এসেছি এক ঝুড়ি ভর্তি সবুজ ফ্রেশ সবজি। আর এদিকে আমি চাল ধুয়ে নিয়েছি। চালের জন্য গ্যাস ওভেনে গরম জল বসিয়ে দিয়েছি জলটা ফোটার জন্য। ততক্ষণ চালটাকে একটু ভিজিয়ে রেখেছি আর পাশে ডাল বসিয়ে দিয়েছি আর ডালটাকে ভেজে নিচ্ছি। আর চালের জলটা ধুয়ে আমি জলটা একটা পাত্রে রেখে দিচ্ছি, গাছে দেবো। এই চাল ধোয়া জল গাছে দিলে গাছের জন্য ভীষণ ভালো। তো জলটা নষ্ট করি না, এরকমভাবে গাছে দিয়ে দিই, বা বারান্দায় আমার তুলসী গাছ আছে অনেক, তো সেই সমস্ত গাছেও দিয়ে দিই। আর এদিকে চালের জলটা গরম হয়ে গেলে জলের মধ্যে দিয়ে দিলাম চাল। আর ডালটা ভালো করে ভেজে নিয়েছি, মুগ ডাল। ডালটাকে ভালো করে ধুয়ে আর আজকে আমি বানাচ্ছি লাউ ডাল। তো লাউটাকে বানিয়ে নিচ্ছি। মুগ ডালে কোনো না কোনো সবজি দিয়ে বানালে ভীষণ ভালো লাগে। লাউ না হলে পেঁপে কিংবা বিনস কিংবা ফুলকপি, টমেটো, ক্যাপসিকাম, কিছু না হলে শুধু টমেটো দিয়েও মুগ ডাল খুব ভালো হয়। তো আমি ডাল বসিয়ে দিয়েছি জল গরম করে, তার মধ্যে ডাল আর পেঁপে দিয়ে, সরি পেঁপে না, লাউ দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। আর বেগুন দু পিস ভাজা করে নেব ভোগের থালিতে দেওয়ার জন্য। আর এদিকে ছোটো ছোটো করে বেগুন বানিয়ে একটু নুন হলুদ মাখিয়ে রাখছি শাকে দেওয়ার জন্য। এটা হচ্ছে ছোলা শাক। বিশেষ করে ছোলা শাক, মেথি শাক আর বেথু শাক, এই সমস্ত শাকগুলোতে একটু বেগুন দিয়ে করলে ভালো লাগে। আর শাকের মধ্যে একটু ডালের বড়ি দেবো, তো ডালের বড়িটাকেও লাল করে ভেজে নিয়েছি আর ওই তেলের মধ্যেই বেগুনটা ভেজে নিচ্ছি। তো বেগুনটাও খুব ভালো করে ভেজে নামিয়ে নিচ্ছি। তো শাকে ডালের বড়ি দিতে না চাইলেও একটু বাদাম ভেজে দিলেও কিন্তু বেশ ভালো লাগে। তো এবার শাকের জন্য আমি কড়াই তেল ছিল, তেলের মধ্যে একটু কালো জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে শাক দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন দিয়ে এবার একটু ঢেকে ঢেকে রান্না করে নেব। আর এদিকে ডালটা দেখুন, প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সাথে সাথেই ঢাকনা খুলে দিয়েছি, কারণ তা না হলে যেহেতু মুগ ডাল খুব সহজেই গলে যায়, আর মুগ ডাল কিন্তু একটু গোটা গোটা হলেই বেশি ভালো হয়। আর এবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই অংশটা ভিডিও থেকে স্কিপ হয়ে গেছে। ডালটাকে আর একটু জাল করে ফুটিয়ে নেব। আর এদিকে ছোট্ট একটা তড়কা প্যানের মধ্যে 2 চামচ দিয়ে দিয়েছি ঘি, আর ঘিয়ের মধ্যে ফোড়ন দিয়েছি। ফোড়নে দিয়েছিলাম গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এর মধ্যে 1 চামচ আদা বাটা। এই ফোড়নটা ভীষণ ভালো হয় মুগ ডালের সাথে। বেশিরভাগ সময় ডালের মধ্যে হিং ফোড়ন দিয়ে বানাই, বাট মাঝে সাঝে ঘিয়ের মধ্যে এরকমভাবে ফোড়ন দিয়ে বানাই, ভীষণ ভালো লাগে। আপনার বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগবে। আর এর মধ্যে বেশ কিছু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি।
তো ডাল হয়ে গেছে, আর ওদিকে শাক বসিয়ে রেখেছিলাম, তো তার মধ্যে এবার মিশিয়ে দিলাম ভেজে রাখা বেগুন আর যে ডালের বড়িগুলো ভেজেছিলাম সেগুলোকে গুঁড়ো করে মিশিয়ে দিয়েছি। তো শাক কমপ্লিট, শাকটাকেও নামিয়ে নিয়েছি। আর এবার বানাবো বাঁধাকপির ঘন্ট। তো তার জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল, তেলের মধ্যে ফোড়ন দিয়েছিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটা দারচিনির টুকরো দিয়ে ভালো করে ভেজে নিয়ে ফোড়নটা তার মধ্যে আলু বানিয়ে রেখেছিলাম, আলুটা দিয়ে দিয়েছি। আলাদা করে ভাজছি না, একবারই ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। আর আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি তার মধ্যে দুটো টমেটো ছোটো ছোটো করে বানিয়ে, আর এটাকে ঢাকা দিয়ে রেখেছি একটু মজে আসার জন্য। আর এদিকে বাঁধাকপিটাও চেষ্টা করেছি একটু ঝিরিঝিরি করে বানানোর। আর ঢাকনা খুলে আলুটা বেশ মজে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো আদা বাটা, দুটো কাঁচা লঙ্কা আর একটু হিং, অল্প মটরশুঁটি দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি ফ্রেশ কুচানো বাঁধাকপি। বছরে অন্যান্য সময় বাঁধাকপি বানালে একটু ভাপ দিয়ে হয়তো ফেলে নিই, কিন্তু এই সময় বাঁধাকপি অনেক ফ্রেশ থাকে। আর যেহেতু একদম শীতের সবজি এগুলো, তো সিজনের সবজিগুলো খুব ভালো সেদ্ধ হয়ে যায়, তো তার জন্য আলাদা করে আর ভাপ দিইনি, একবারেই বসিয়ে দিয়েছি। আর বকফুলের ভিতর থেকে শীষ বের করে একটু চালের গুঁড়ো লাগিয়ে কয়েকটা বকফুল আর বেগুন ভেজে নিচ্ছি। আর বাঁধাকপিও কিন্তু হয়ে গেছে। শেষে একটু গরম মশলা ঘি দিয়ে দেখুন খুব সুন্দর মাখো মাখো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো কড়াইয়ে বকফুল ভাজার তেল ছিল, সেই তেলের মধ্যে আমি একটু হলুদ দিয়ে তার মধ্যে পনিরটাকে ভেজে নিচ্ছি। আলু, ফুলকপি আর পনির দিয়ে রসা বানাবো। কোনো কিছু ভাজার আগে তেলের মধ্যে একটু নুন কিংবা একটু হলুদ দিয়ে যদি ভাজা করা যায় তাহলে তেল কড়াইয়ের বাইরে ছিটে আসে না। পনিরটাকে একটু লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি।
জেনারেলি আমি পনির ভাজি না, বাট কিছু কিছু রান্না আছে যেরকম এই টাইপের রসা।
আর মা সাধারণত পনির বাড়িতে দুধ দিয়ে বানিয়ে নেয়, আর মা পনিরটাকে খুব ভালো করে ভেজে রান্না করে, তো ওই ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে আলু আর ফুলকপিও দিয়ে দিয়েছি।
ভীষণ সুন্দর হয়।
আলাদা করে ভাজিনি, যেহেতু শীতের ফ্রেশ সবজি তো আলাদা করে ভাজার দরকার পড়ে না, এমনিতেই খুব ভালো কুক হয়ে যায়। আর মার মতে কম তেলে রান্না করার চেষ্টা করছি। অপরদিকে একটা বাটির মধ্যে আমি হলুদ, নুন, স্বাদ মতো নুন, 1 চামচ মতো জিরে, 1 চামচ আদা বাটা আর নিয়েছি একটু হিং আর একটুখানি চিনি নিয়ে সামান্য জল দিয়ে খুব ভালো করে গুলে একটা মশলা রেডি করে নিয়েছি। তো সবজির মাঝ বরাবর একটু ফাঁকা করে মশলাটা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি একটা টমেটো একটু বড় করে বানিয়ে, আর অল্প একটু ফ্রেশ মটরশুঁটিও দিয়েছিলাম। তারপর ভাজা পনির এর মধ্যে দিয়ে দিয়েছি। আর সমস্ত কিছু খুব ভালো করে একটু মশলার সাথে দিয়ে ভেজে নিয়েছিলাম। আর তারপর পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছি, আর জল দিয়ে একটু ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম যতক্ষণ না পর্যন্ত আলু ফুলকপি সমস্ত কিছু সুসিদ্ধ হয়। মাঝারি আছে 3 থেকে 4 মিনিট রান্না করার পরে সবজিটা হয়ে গেছে। আর ঢাকনা খুলে এর মধ্যে মিশিয়ে দিয়েছিলাম 1 চামচ মতো গরম মশলা আর 1 চামচ ঘি দিয়ে সামান্য ধনেপাতা কুচি দিয়ে দিয়েছিলাম। আর সমস্ত কিছু রান্নাবান্না শেষে যে ভগবানের ভোগ দর্শন করিয়ে দিলাম আপনাদের, গোবিন্দকে দর্শন করিয়ে দিলাম। অনেক সিম্পল কিন্তু প্রত্যেকটা রেসিপি অনেক টেস্টি। উইদিন 1 আওয়ারের মধ্যে কিন্তু আমার সমস্ত রান্নাটা হয়ে গেছিলো। এতটাই সিম্পল আর এতটাই ইজি। কার কার পছন্দের রেসিপি এগুলো জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য রাধে রাধে।